আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের অনেক কাস্টমার প্রশ্ন করে যে ভাই আপনারা আমাদেরকে কিছু গর্জিয়াস বেড দেখান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম চমৎকার ডিজাইনের রাজকীয় দুটি বেড নিয়ে। আমাদের যে দুটি বেড দেখতেছেন আপনারা স্ক্রিনের সামনে, এই চমৎকার বেডটি same size, same colour, same design, দুটি দুই জায়গায় ডেলিভারি যাবে। একটি ডেলিভারি যাবে ব্রাহ্মণবাড়িয়ায়, আরেকটি ডেলিভারি যাবে আমাদের ঢাকা এয়ারপোর্টের কাছে। তো আজকে আগামীকালকে আমরা ডেলিভারি দিয়ে দেবো, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আমাদের যে চমৎকার ডিজাইনের বেডগুলো দেখতেছেন এগুলো হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর আপনারা যারা আমাদের আমেনা ফার্নিচার ফেসবুকের এই আমেনা ফার্নিচার ইউটিউব ফেসবুক ইউটিউবের যারা ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কী কাঠ নিয়ে ফার্নিচার বানাই, কীভাবে কালারগুলো করি, কীভাবে ডিজাইনগুলো করে থাকি। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই যে চমৎকার ডিজাইন যে বেডটি দেখতেছেন এগুলো হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এগুলো এগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আর আমি যদি আপনাদেরকে একটু দেখাই দিই যে কাছ থেকে কত সুন্দরভাবে যে কারুকাজগুলো করেছি, এগুলো আমরা হাতে খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। এটা আমরা তিন ইঞ্চি কাঠের উপরে যে কারুকাজগুলো করেছি, আমরা এতটা নিখুঁতভাবে কারুকাজগুলো করতেছি। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের টেকনিশিয়ান মিস্ত্রি দ্বারা, আমাদের সিনিয়র পার্সন যারা, তাদের দ্বারা কাজগুলো করে থাকি। লেকারের কাজ, নকশার কাজ, ফিটিংয়ের কাজ। যারা আমাদের আমরা কখনো লাইভ করে আপনাদেরকে দেখাই, ইউটিউব ফেসবুকে লাইভ করে দেখাই যে আমরা কিভাবে নকশাগুলো করি, কিভাবে ডিজাইনগুলো করি, কিভাবে আমরা লেকারটা করি, কিভাবে গোল্ডেনগুলো করি। তো আমাদের যে চমৎকার বেডটি দেখতেছেন এটা আমরা ইটালিয়ান লেকার পালিশ এক কালারের ভিতরে করেছি। আপনি যদি চান গোল্ডেন পালিশ দিয়ে নিতে পারবেন, আবার যদি চান ন্যাচারাল হাত পালিশে কালার দিয়ে দিয়ে নিতে পারবেন, আবার যদি চান যে এটার ভিতরে গোল্ডেন দিয়ে নেবেন সেক্ষেত্রে নিতে পারবেন। যে চমৎকার বেডটি দেখতেছেন এটা আমরা সলিড, এটা হলো এই জায়গাটা সলিড আর এই জায়গাটা হলো ডিপ। আপনি যদি চান এটা পুরোটা সলিড করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। আর এটার যে বড় পাকাটা দেখতেছেন, বড় পাকার সাথে ম্যাচিং করে ছোট পাকার একবারে হুবহুব করে করে আমরা এই বেডটি তৈরি করেছি। তো এই চমৎকার বেডটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি শাহাবুদ্দিন মোড়। অথবা যারা ব্যস্ততার কারণে না আসতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে আপনি ভিডিও কল দিয়ে যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন। আর কেউ যদি চান এটার সাথে বেডরুম সেট করে নেবেন, খাট, আলমারি, showcase, wardrobe, dressing table, dining table, sofa, তা তো আপনি নিতে পারবেন। এটার সাথে চাইলে সব কিছু সেম করে নিতে পারবেন। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা বলে যে ভাই আমরা অনলাইনে ফার্নিচার কিনে প্রতারিত হইতেছি। প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে চিনেন না, জানেন না, অন্ধবিশ্বাস করে যে প্রোডাক্টগুলো অর্ডার করে, আমরা চাই যে ওনার অন্ধবিশ্বাসটা রেখে আমরা ওনার নিজ বাসার প্রত্যেকটা প্রোডাক্ট ফার্নিচার পৌঁছে দিই। আপনি চাইলে পাঁচশো টাকা বুকিং দিয়েও আমাদের কাছ থেকে যে কোনো ফার্নিচার নিতে পারবেন। আর আমাদের সকল ফার্নিচারের উপরে দশ থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপনি চাইলে ডিসকাউন্টের ফার্নিচারগুলো নিতে চাইলে আজই অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।